আমার চারি পাঁচজনে ধরতেছে, তখন আমার বউ লাইটটা লাগাই দিয়া সাইডে গিয়ে রইছে, আর হেতারা আমার লগে কুস্তাকুস্তি করতেছে, আমিও তারার লগে চিল্লাফাল্লা কুস্তাকুস্তি করতেছি, কি লিগে মানুষ উঠুক, যাতে মানুষ শুনলে আমার নিরাপত্তা বদলে বাইরে। আমার হাত ফাও বাইন্দা আমার এমন ফিরা ফিরছে, আমার কুস্তাকুস্তি লেগা, হ্যাঁ, আমার তো কোনো রকমই পারতেছে না, কারণ আমি জানি তারা আবার নিতে মাইরে লিব, তারা প্ল্যানই আমার মাইরা টাকা ভাই কেউই নাই, ফুত নাই, ফুতের বউ নাই, বউ নাই, কি নাই। তখন আমি একটা সিএনজি লইয়া আইসি ক্যান্টনমেন্ট, আমার সম্বন্ধী জহির বাসা। আসসালামু আলাইকুম, আমার নাম শাহিন, আমার পিতা মৃত গোলাম হোসেন, আমার বাড়ি উত্তর 30, থানা মুরাদনগর, জেলা কুমিল্লা। আমি মিডিয়ার কাছে আসছি এই জন্য, আমার ফ্যামিলি নিয়ে সমস্যা। সমস্যাটা হচ্ছে এই যে গেছে রোজাত, প্রথম গেছে রোজার, প্রথম রোজার ভিতরের থেকে আমার সমস্যাটা এখন পর্যন্ত চলতেছে। হ্যাঁ, এটা কিছু সমন্বয়ক আছে, লোক আছে, ওদের কারণে এটা আরও বাড়ছে। আমার এই চারটা মানে আমি প্রথম থেকে পুরোটা কাহিনী বলি। আমি ঘুমাইয়াছিলাম প্রথম রোজার দিন, ঘুমের থেকে ওঠার পরে গোসল গোসল করছি, করা টরার পরে আমার ফ্যামিলির সাথে, আমার ওয়াইফের সাথে আমার তর্কাতর্কি লাগছে। তর্কাতর্কি লাগার পরে আমার ছেলে আইছে, বুঝছেন? ছেলে আইয়া আমার গলার চিপা দিয়া, সিসি ক্যামেরার ভিডিও আছে, আমি দিয়ে দেবো। আমার যে গলার চিপ দিছে, আমার ছেলে চিপ দিয়ে আমার ধরে রাখছে। হ্যাঁ, তারপরে আমি উল্টে পইরা ছুটছি। ছোড়ার পরে আমার ওয়াইফ আর আমার ছেলে ঘরতে বাকি গেছে গা, বাইত নাই। তারা দৌড়া গিয়া আরেক জায়গা পলাই রইছে। তারা আমার ছেলের বউ ছিল বাড়িতে, তো জিদ্দে আমার ছেলে আবার মারাতে আমার ছেলের বউরে ওই আতুরা আছে না, কারণ নোয়ার আতুরা, আতুরা দিয়ে আমি ফুংটানি করে ফায়ার ভিতরে এমন করছি, বুঝলি? কারণ এক ফিরে দিলে আড্ডি ভেঙে যাবো গা, বুঝলি? তো জিদ্দে এমন এমন করছি, আইটা গেছে সুন্দর, থানাত যদি গেছে রাত্রে পরে। তো এরপরে আমি মাগরিবের টাইমে বাজারে গেছি, আমার একটা দোকান আছে, এটা ভাড়া দেমু, টাকা নিতে 1.5 লাখ টাকা। আমি দোকানের সামনে গিয়ে ব্রেক করছি, এরপরে যদি দেখি পুলিশের আইয়া হাজির। তো কি ব্যাপার? কয়, আপনি থানা যেতে হবে। কেন? কয়, সমন্বয়কে ফোন দিছে, আপনার থানা যেতে হবে। আমি, সমন্বয়ক কেনা? কয়, আপনার বউ নাকি অভিযোগ করছে, আপনি থানা যেতে হবে, ওসি সাহেবের কথা বললে আপনার হিসাবে সমস্যা নেই। তারপরে দিয়ে আমার ওয়াইফ ওই জায়গায় সাইডে এক সাইডে দাঁড়াই রয়েছে, আমার ছেলেও দাঁড়াই রয়েছে এক সাইডে, ওই আইনের উপরে। আচ্ছা, যখন গেলাম থানা, থানা যাওয়ার পরে আমার যে সম্বন্ধী, তাদের গার্জিয়ান, আমার বউয়ের বড় ভাই জহির, তার বাড়ি হচ্ছে পাইয়প, মুরাদনগর থানা, সে থাকে ক্যান্টনমেন্ট, বাড়ি করছে নিজে, ওই জায়গা থেকে ওই যে জায়গা বেচে কিনে দালালি করে আর কি। আচ্ছা, এরপরে থানার ভিতরে আমার লকআপ ঢুকাইছে, ঢুকাইয়া বলতেছে, দারোগা বলতেছে, "আপনাদের গার্জিয়ান আনেন, আইনা তারা বইয়ে এটা সমাধান।" আমি তো আমার গার্জিয়ান কি, আমার তো এটি ফ্যামিলি হই, আর আমার আর গার্জিয়ান হইব কো? তারাই আমার গার্জিয়ান। হ্যাঁ, এরপরে গেল আমার সম্বন্ধী আইলো, আমার সম্বন্ধী কইলে, আমার কি হো, আমি খাওয়াই, আমি কামাই করি, আমি সব কিছু চালাইতেছি। আমার ফুত বিয়া করছে 3 বছর, 3 বছর বিয়া করছে, আমি 3 বছর তো ফুতে একটা টাকা বলে যদি কামাই কর, ফুতে লেখাপড়া করছে, ফুতের বউ লেখাপড়া করছে, আমার মাইয়া লেখাপড়া করতেছে। আমি তো কাউকে বলি না যে কামাই কর, খাওয়াইলাম, খাওয়ানোর পরে আমি গেল, আচ্ছা ঠিক আছে, দেখতাছি, দেখতাছি কইয়া ওসি সাহেবের রুমে গিয়া তারা চিল্লাইয়া মিলিয়া ভরাই লিছে। হ্যাঁ, আমার বউ, তারপরে আমার এই ছেলের শাশুড়ি, ছেলের বউ, হ্যাঁ, কয়, আমারে যদি থানাতে ছাইড়া দেয়, কেরাসিন ঢাইলা আগুন লাগাই মরি যাবো গা। আমার ছেলের বউ বলতেছে। তাহলে আমি যে হেরে, হ্যাঁ, আমার নামে আবার মামলা করছে একটা কোর্টে গিয়া, হ্যাঁ, এই যে নারী শিশু, আতুরে দিয়ে ফিটলে তো হ্যাঁ তো হাসপাতাল থাকার কথা। তা হ্যাঁ থানা দিয়া কইতেছে কেরাসিন দিয়ে মরে যাবো গা। তো বুঝছেন কি ফিরে দিছি, এই মামলাটা এখনো কই আছে, ওয়ারেন্ট বার করে এটা তারা ফালাই রাখছে কোর্টে, এটা ওয়ারেন্টটা এখন আনে নাই, মামলাটা উড়ায় নাই। তো কার্য করলা তো আমি কার্য তো তামান দুই তুই হয়, তো কার্য লিখি তুই আমার জেল দিয়ে লিবা? কয়, তোমার যে সামনে জায়গাটা আছে, ওই জায়গাটা দলিল দিলে বার করিলাম। আমি কে রে? তোমার এনে পিছে জায়গা দিলাম একটা, তোমার ভাইয়ের কাছে বন্ধক দিয়ে রাখলাম একটা, দুইটা জায়গা তোমরা দুইজনের কাছে। তো আমার নামে 101 আঙুল জায়গা নাই বর্তমানে, এটা কিনছি, এটা আমার নামে হইব। কয় না, এটা দিলে তোমারে বার করিয়া। আমি কই না, জায়গা তোমার দেওয়া হইতো না, তুমি বার করলে করো, না করলে তোমার ব্যাপার, ঠিক আছে? আমি জায়গা দিতাম না, জায়গা তোমার দুইটা দিয়ে রাখছি। আমি জায়গাটা দিতে রাজি হয়ে দেখিয়া আমার একটা এই জহির আছে না, না, ওই জহিরে আমার জেলের থেকে থানা দিয়া বাসা দিছে, বাসা দিয়ে এখন তো জায়গাটার দাম কত জহিরে? কয়, এটার দাম 1 কোটি টাকা বেচতে পারবো বর্তমানে, আর এনতে আছে দুইটা প্রায় 70-80 লাখ। কয়, তোর জায়গাটি বেচা ক্যান্টনমেন্ট ঘর, আয় বাড়ি করে লিবে আমার কাছে। জহিরে কিন্তু ক্যান্টনমেন্ট বাড়ি। আচ্ছা, এই বুদ্ধিটা জহিরে দিয়ে গেছে। যখন আমার জেলাতে ফোন দিছি, যখন রাজি হই না আমি, তখন জহিরে বুদ্ধি দিল কি, কয়, তার কয়েকটা রিমান্ড চা, একটা মামলাতে। হ্যাঁ, থানাত আইয়া দারোগার লগে বুঝা, কয়, এমনি এমনি একটা সিএনজি চুরির মামলা দিয়া, হ্যাঁ, রিমান্ড চা। রিমান্ডে আইনা ফিরটা, এরপরে রাজি করাইবো আমার জায়গা দেওয়ার লাগিয়া। 10 দিন পরে একটা মামলা ঢুকছে, এর ভিতরে একটা লোক আমারে চাইতে জানাই আমার ফ্যামিলির। 10 দিন পরে মামলাটা ঢুকছে, আমি ফোন দিতেছি 2 দিন 3 দিন পর পরই। আই হচ্ছে গেলে বার করতি না, কি আসল বিষয় কে রে, আমার এই অবস্থা করলি, আমার টাকা পয়সা কাজ, আমি তারা রিকোয়েস্ট করতেছি, কিন্তু একটা লোক যায় না চাইতে। আচ্ছা, এরপরে 18 তারিখ আমার কোর্টে তুলছে, ওই যে মামলাটা দিছে, 18 তারিখ আমার রিমান্ড চাইছে, কোর্টে তুলছে। তা আমার সাথে যে এই সেম মামলার আরেকজন আসামি আছে, হেরো রিমান্ড চাইছে, এটা আমি জানি না। তো আমি যখন দাঁড়াইছি, দেখি আবার দাঁড়াইছি, আমার তো উকিল নাই, কেউ নাই, গার্জিয়ান নাই। তো হের উকিল কে হয়েছে পাঁচজন, হের রিমান্ড কাটছে, আমি হের উসিলে আমি বেঁচে গেছি গা, কারণ সৎ পথে আছি, আমার সম্পদ তোরা জোরে দখল করে খাই লিবি। এরপরও তারা আমার চাইতে হয় না। এরপরে 27 দিন পরে, না, 25 দিন পরে গেছে আমার সম্বন্ধী, যেই মেইন চক্রান্তকারী, আমার নাকি চামড়া হোড়া করে আনবো জেলের থেকে, সে বলতেছে। এখনো সেই চক্রান্ত করতেছে এই জহির।
আমি কিন্তু জেল খাটার পরেও আমার বউ ওয়াইফ রেখে ক্যান্টনমেন্টে আনছি। কারণ কেন? আমি চাই আমার ফ্যামিলিটা, আমার তিন বাচ্চা, হ্যাঁ, 24 বছরের সংসার, যেটা যাতে ধ্বংস না হয়। কিন্তু হ্যার ভাইয়ের কারণে আরো সংসার আমার ধ্বংস। হ্যার বড় ভাই জহির, হ্যাঁ, এই ফার্মফুটটি দিয়া এই হ্যারে নষ্ট করে রয়েছে। এটা কিছু বুঝছেন? এখন বিভিন্নভাবে আমাকে হয়রানি করতেছে। হ্যাঁ, কদিন পর পর জায়গা, আবার হ্যার ইচ্ছা মতো আইয়ে। হ্যাঁ, তা আমি তো কই এমনি সংসার হইতো না, তুমি যদি আমার সংসার করো, আমার কথা শুনতে হইব। আজকে এত বছর হইছে, হ্যাঁ, সংসারটা করতেছো, তুমি এখন কেন এই অবস্থা করছো সম্পদের লেগিয়া? সম্পদ কি তুমি মূল্য করে দিবা? আমার কি আর তোমার কি? তোমার দিয়ে রাখছি। হ্যাঁ, তারপরে এই যে এক সপ্তাহ আগে, হ্যাঁ, বাড়ির থেকে চলে গেছে কিনে, আমার একটা হুন্ডা চুরি ছিল। এই হুন্ডাটা আমি কিনছিলাম হ্যার বাড়ির থেকে, পূর্বীর 1.5 লক্ষ টাকা দিয়ে ক্যান্টনমেন্ট শোরুম থেকে কিনছে। হ্যার ভাই কদিন চালাইছে, তারপরে হ্যার থেকে আমি আনছি। আনার পরে গাড়িটা চুরি হয়েছে, চুরি হওয়ার পরে এটা উদ্ধার হয়েছে 5-6 মাস পরে। তো প্রায় একবার কইতেছে 50,000 চায়, আমি কইছি 50,000 চাইবে কেন, এটা কি চুরির গাড়ি? এটা কাগজপত্র আছে, তার উপর খরচ দিতে পারে। এরপরে কয় 30,000। হ্যাঁ, পরে নাকি আবার গাড়িটা আমার দিল না। যখন আমি আবার আমার বউরে গালাগালি করলাম বিষয়টা নিয়ে, যে এমনি এমনি টাকা খাওয়ানো শুরু করছে, ইটা পাইছে, এই 30,000 টাকা লাগে গাড়ি আনতে। এরপরে দারোগায়, এরপরের দিন এই দারোগার খবর পাইলাম, কয় 13,000 টাকা দিয়ে হুন্ডাটা নিছে, 20,000 টাকা দিব কইয়া, হ্যাঁ, হুন্ডাটা লইয়া গেছে গা। আমি কিন্তু হুন্ডা কিনছি এর থেকে, আমি চালাইছি হুন্ডাটা আর কি। তাহলে দেখেন, এই লোভী হইছে হ্যার ভাই জহির, হ্যাঁ, হ্যার কারণে আজকে আমার এই সংসারটা এই পরিণতি। তা আমার বউ, আমার এই যে আমার পুত, আমারে না জানাইয়া তারা এনে বাসা লইয়া থাকবো। তো আমার কাছে খবর আইয়া পড়ছে, হ্যাঁ, খবর আওনে তখন আমি পরশু দিন গেলাম রামচন্দ্রপুর বিচারতাম, কারণ ওই যে আত্মীয়র বাড়ি আছে দুই তিনটা সাবিতলা, এরপর রামচন্দ্রপুর, এই আত্মীয়র বাসাটা গেলাম বিচারতাম। তো আমি রামচন্দ্রপুর যাওয়ার পরে তারা খবর পেয়ে লিছে। খবর পাওয়ার পরে এক সমন্বয়ক নাকি আমারে ফোন দিয়া, হ্যাঁ, সমন্বয়কও কয় না, মানে উল্টা পাল্টা ঠিকানা দিতেছে, কয় বেয়াই, বেয়াই। আমি কই, "কি হইছে কও?" কয়, "আপনি কো রামচন্দ্রপুর?" আমি কই, "হ, তুমি জানো কেমনে? তোমার লগে তো আমার নাম্বারও না, যোগাযোগও নাই। আমি রামচন্দ্রপুর।" কয়, "দিছে আপনার লোক কই?" তো কি যে আমার এক ভাইরে দিয়া জেলখানা থেকে বার হইলাম। আমার আত্মীয় স্বজন, বউ, ফ্যামিলি কেউই আমারে চাইতেও যায় নাই। আমি ওই ভাইরে বলছি, "আমার বার করো, বার করে আমি টাকা দিয়ে দিব।" ওই আমার বার করছে, বার করার পর আমি টাকা দিয়ে দিছি। হ্যাঁ, তারপরে আইসি বাইত জেলখানা থেকে যখন বার হইছি, বারার পরে মাগরিবের টাইমে আমি কুমিল্লা ইয়ার থেকে কান্দিরপাড় থেকে ফোন দিছি, আরে এই বাস স্ট্যান্ড থেকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে কইতাছে তারা তো সব বাইত নাই, ভাগি গেছে গা, বাড়ি ঘরও কেউই নাই। কেরে ভয়ে ওই যে আমার জায়গা সম্পদ চাইছে, জায়গা সম্পদ দিলে আমার জেলেতে বার করবো, আমার যদি বিনা অপরাধে জেল খাটাইলো, এই জন্য তারা ভাগি গেছে গা, ভাই কেউই নাই, ফুত নাই, ফুতের বউ নাই, বউ নাই, কি নাই। তখন আমি একটা সিএনজি লইয়া আইছি ক্যান্টনমেন্ট, আমার সম্বন্ধী জহির বাসা ক্যান্টনমেন্ট। তখন আমি হেনতে নাইমে গেছি ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট জহিরের বাসা গিয়া দেখলাম তালা বাড়ি, বাড়ি যখন তালা, জিগাইলাম বাড়িটা কই আছে, কুমিল্লা গেছে মার্কেট করতো, ঈদের মার্কেট। আমি আমার জেল খাটাইতেছে আর আমার কুমিল্লা ঈদের মার্কেট করতেছে। আমি একটা ফোন দেন, আমি জেলাতে আইছি, আমার মোবাইল নাই, তো বারেকটার মোবাইলে ফোন দিছি, ফোন দিয়ে কইতাছি, আও আমি জেলাতে আইলাম, আমার বাইর যেতেছি, আমি তো মনির লোক কথা কইছিলাম একটা মোবাইল দিয়া, তারা তো বাপসাপ ভালা দেখছি না, তারা বলে যাইতে গেছে, যার জন্য দৌড়ে বাইতে। আপনি বললে দেন, আমি কোনো কিছু করতাম না, যাতে বাইক থাকে, বুঝছেন? কয়, "আচ্ছা, ঠিক আছে, যাও তুমি, আমি বলে দেবো।" ফোনে কথা কয়ে আমি আই পড়ছি, তোর ক্যান্টনমেন্টে সিএনজি রিজার্ভ, তো সিএনজির মোবাইলটার টাকা পুরো রিচার্জ করে আমি কথা বলতেছি জায়গায় জায়গায়। তখন আমার বউ দেখতেছি বাড়ি গেছে বাইর থেকে, সিএনজির আওয়াজ, গাড়ির আওয়াজ। আমি কই, "তোমার না করলাম যাইতে, তুমি যাইও না, তুমি কই যাও? হ্যাঁ, তুমি আইও।" এরপরে বেরিয়ে যাক ক্যান্টনমেন্ট বাইরের বাসাতে গেছে গা। বাইরের বাসাতে আমি আবার সিএনজি ঘুরে গিয়ে বাইরের বাসাতে বুঝাইয়া আনছি। আনার এদিন ঘুমাইছি, এর পরের দিন রাইতে 3টা বাজে কালো এক গাড়ি দিয়া 8-10 জন লোক আইছে। আইসিরা ওই সেহরির সময় আজান দিতেছে, বাইক দিয়ে ডাকতেছে, খানা খান। তখন দিয়ে আমার চারি পাঁচ জনে ধরতেছে। তখন আমার বউ লাইটটা লাগাই দিয়া সাইডে গিয়ে রইছে, আর হেতারা আমার লোক কুস্তা কুস্তি করতেছে, আমিও তার লগে চিল্লা ফাল্লা কুস্তা কুস্তি করতেছি, কি লিগে মানুষ উঠুক, যাতে মানুষ শুনলে আমার নিরাপদ দিব, নাইলে মারি লিব। আমার আত ফাও বাইন্দা আমার এমন ফিরা ফিরছে, আমার কুস্তা কুস্তি লেগা। হ্যাঁ, আমি মিডিয়ার মাধ্যমে প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি। হ্যাঁ, আমার এই যেগুলা আমার উপরে যে এতগুলা অত্যাচার, হামলা, মামলা দিতেছে, হ্যাঁ, আপনারা একটু সুস্থভাবে তদন্ত করে আমার একটু বাঁচান। আমি খুব নিরুপায় আছি, আমি একা ঘরের ভিতর বসে থাকা লাগে, আমি বাইরে যাইতে পারি না, হাঁটতে পারি না। হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আমার কাছে হুমকি আইতেছে। আমি চাই এই মিডিয়ার মাধ্যমে প্রশাসনের কাছে আমি হাত জোড় করে, হাত জোড় করে প্রশাসনের কাছে আমার জানের নিরাপত্তার জন্য হয়রানি, আমার সহযোগিতা করুন, আমার জীবনটা বাঁচান। হ্যাঁ, আমি খুব খুব অসহায়ের ভিতরে আছি।